আজকে আলাপ করব শৌচাগার বা পায়খানার ইংরেজি অর্থ এবং এদের ব্যবহার কোন দেশে কীভাবে হয়। যেমন আমেরিকায় ওরা যখন বাসায় থাকে তখন টয়লেটকে বাথরুম বলে, আর বাসার বাইরে যেসব পাবলিক টয়লেট আছে ওগুলোকে রেস্টরুম বলে। শুনতে কেমন জানি মনে হয় না রেস্টরুম? অনেকে হয়তো নতুন শুনতে পেয়েছেন। প্রথম যখন আমি শুনেছি আমার একটু হাসি পেয়েছে, রেস্টরুম এটা আবার কি? যাক, যে দেশে যে বলে, যেখানে যেটা প্রচলন আছে সেটা আমাদের বলতে হবে। আর ইংল্যান্ডে টয়লেটই বলে, আর বাইরের পাবলিক টয়লেটকে ওরা লো বা ডাব্লিউসি বলে। ডাব্লিউসি হচ্ছে ওয়াটার ক্লোজেট। ওয়াটার ক্লোজেটের বাংলা হচ্ছে অনেকটা ছোট্ট ঘর এরকম। আর ইংল্যান্ডে ল্যাবরেটরি, এটা এখন ইউজ নেই, এটা অনেক পুরনো ইংলিশ, আগে ইউজ হতো। আর কানাডায় সাধারণত ইউজ হয় ওয়াশরুম, বাথরুম বললে ওরা বোঝে। আর অস্ট্রেলিয়া আমাদের মতো ব্রিটেনকে ফলো করে, যেহেতু আমরা সবাই ব্রিটিশ শাসনের অধীনে ছিলাম, তো আমাদের উপর ইংল্যান্ডের একটা প্রভাব আছে। আমাদের সব ইংলিশগুলো হচ্ছে ইংল্যান্ড ঘেঁষা, সেজন্য অনেক সময় আমেরিকানগুলো আমাদের বুঝতে কষ্ট হয়। আর আমাদের দেশে সাধারণত আমরা তো এমনি বাথরুম বা টয়লেট বলি, যদি কোথাও যাই, বেড়াতে যাই বা অন্য কোথাও যাই, তখন আমরা বলি ওয়াশরুম। আমার মনে হয় আমরা একটু বাথরুম বলতে একটু আমাদের সংকোচ বোধ হয়, আমি যেটা মনে করি, সবাই দেখি বলে ওয়াশরুম। যাক, এ নিয়ে সমস্যা নেই, ওইটারও ইউজ আছে। তাহলে এখন হয়তো আপনারা বুঝতে পারছেন কোথায় কি ইউজ হয়। যেমন আমেরিকায় গিয়ে যদি আপনি টয়লেট বলেন, ওরা বুঝবে না, লো বললেও বুঝবে না। আবার একইভাবে ইংল্যান্ডে এসে আপনি রেস্টরুম বললে অনেকে কনফিউজড হয়ে যাবে। বাথরুমটা মোটামুটি সব জায়গায় সবাই মোটামুটি বোঝে, কিন্তু আমেরিকার রেস্টরুম আর ইংল্যান্ডের লো, ডাব্লিউসি, এগুলো আপনি আমেরিকায় গিয়ে বললে কেউ বুঝবে না। তো এখন আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, আশা করি আর সমস্যা হবে না। ধন্যবাদ।